বিবেক সরকার নামে কুঞ্জবন এলাকার বিবেক সরকার নামে একজন লোক আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে গত পাঁচ তারিখ ওনার ঘর থেকে চোর হানা দিয়ে বিভিন্ন জিনিস চুরি করেছে, সিলিন্ডার, এই গোল্ডেন অর্নামেন্টস এবং অন্যান্য সামগ্রী চুরি করেছে। এবং ওনার সিসিটিভি ফুটেজ অনুযায়ী আমরা দেখে কয়েকজন চোরকে শনাক্ত করা হয়। শনাক্ত করার পরে ওদের সঙ্গে আরও অন্যান্য কারা জড়িত আছে আমরা সার্চ করতে থাকি এবং ইন the mean time আরেকটা কমপ্লেন আসে আমাদের কাছে, এই যে আসাম রাইফেল এই মন্দির এবং কুমারীটিলা কালী মন্দির থেকে এই বিভিন্ন জিনিস চুরি হয়েছে, মন্দিরের ঘন্টা এবং অন্যান্য জিনিস, এবং এই খেজুরবাগান এলাকা থেকে ব্যাটারি চুরি হয়েছে। তো সবগুলি তদন্ত করতে গিয়ে সেটা আমরা ওই এটা তদন্ত করতে গিয়ে চোরের দলকে একটা আমরা ধরি এবং তাদের কাছ থেকে আমরা এই সামগ্রীগুলি উদ্ধার করি। জলের ট্যাপ উদ্ধার করি, স্টিলের জলের ট্যাপ, ঘন্টা তিনটা, চারটা টোটাল ঘন্টা, ব্যাটারি, একটা গ্যাস সিলিন্ডার, গোল্ডেন চেইন, একটা ইয়াররিং ওয়ান পেয়ার এবং একটা বাইসাইকেল উদ্ধার করি। উদ্ধার করার পরে যদিও এই এইগুলি ওদের স্বীকারোক্তি মূল্যে আমরা যেই ওরা বিক্রি করে যার কাছে, একজন ওর নাম হলো গিয়ে রাধা রাকেশ সরকার, রাধানগর এলাকার, ওর ওর দোকানে গিয়েই আমরা মূলত এই ওয়াটার চুরি সামগ্রীগুলি আমরা তাদের উদ্ধার করি এবং আমরা টোটাল মোট নয়জনকে আমরা উদ্ধার করি। রাকেশ সরকার সরকার সহ টোটাল নয়জন চোর আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা থানাতে নিয়ে আসি এবং আজকে আমরা মাননীয় আদালতে প্রদান করি।
আপনার থানার অন্তর্গত কয়টা চুরি রিকভারি এখন রয়েছে?
এখানে তিনটা চুরি রিকভারি আছে।
তিন।
মোট কতজনকে ধরা হয়েছে?
মোট টোটাল নয় জন।
তারা কি স্থায়ী বাসিন্দা না শুধু চুরিকাণ্ড লোকে জড়িত আছে না অন্য কিছু লোকে তারা জড়িত আছে?
না, এটা এখন যারা আছে তারা চুরির সঙ্গে যুক্ত এবং ওরা কি করছে বা কি করে এগুলি আমরা ভেরিফাই করছি,
আচ্ছা, কেন তারা এই চুরির সঙ্গে জড়িত, মানে কিছু কি পাওয়া গেছে, মানে কি কারণে কেন তারা চুরি করছে?
এগুলি আমরা জিজ্ঞেস করছি।
তাদের থেকে আমরা শ্যামলী বাজার এবং রাধানগর এলাকা থেকে গ্রেপ্তার করি।
তাদের কি রিমান্ডের আবেদন জানাবে?
হ্যাঁ, রিমান্ড।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।